আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা ভর্তার রেসিপি দেখাবো। ভর্তার রেসিপিটা হচ্ছে পেঁপের। পেঁপেগুলো আমি ছিলে কেটে ধুয়ে সিদ্ধ করে নিয়ে এভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এটা ডাল ঘুঁটনি দিয়েও করতে পারেন। তো পেঁপে ভর্তা তো অনেকেই অনেক রকমের করে থাকে। আমি একটু বাগার দিয়ে ভর্তাটা করব এবং এটার টেস্ট কিন্তু অসাধারণ, খেয়ে দেখবেন। অল্প একটু তেল দিতে হবে একটা ফ্রাই প্যানে। তারপর এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা। তো এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলা খুবই সামান্য জিনিস এখানে ইউজ করেছি, কিন্তু খেতে আপনারা একবার আমার রেসিপিটি ফলো করে এই ভর্তাটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো এই পেঁয়াজ মরিচগুলো ভাজা হতে হবে এবং একটু হালকা ব্রাউন কালার হলেই এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি হলুদের গুঁড়া। মশলা কিন্তু আর কিছুই না, শুধুমাত্র 1 চিমটি হলুদের গুঁড়া আর আদা রসুন আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ, এই কয়েকটা উপকরণ। আর দুটো উপকরণ আছে, একটু পরে দেখাবো না। তো এই যে দেখুন, পেঁপেগুলো আমি দিয়ে দিয়েছি। পেঁপে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো। এখানে 1 চামচ লবণ দিয়েছি, যেহেতু আমার এখানে একটা পেঁপে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলে আমার এই রেসিপিটি দেখছেন, তাদের সবার কাছে অনুরোধ, প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার পেজে দেখতে পাচ্ছেন, তাদের কাছে প্লিজ বলবো, আপনারা একটি ফলো দিয়ে like, comment, share করে যাবেন। তো এখানে এই ভর্তাটার মূল জিনিস হচ্ছে এই চিনি। 1 চামচ চিনি দিতে হবে এবং চিনিটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ চিনিটা দিলে এর স্বাদটা অসাধারণ হয়ে যাবে। মানে এই চিনিটা না দিলে এই পেঁপে ভর্তাটা ভালো লাগবে না, আপনি চিনিটা দিতেই হবে মাস্ট। তারপরে দিয়ে দিব একটু ভাজা জিরা গুঁড়া। জিরাটা টেলে ভেজে তারপরে ভেজে নিয়ে তারপরে গুঁড়া করে দিতে হবে। তারপরে এটাকে ভালো করে, একদম পানি থাকা যাবে না, একদম ভালো করে নাড়তে নাড়তে এই ভর্তাটাকে একদম হালুয়ার মতো করে ফেলতে হবে। এবং এই ভর্তাটা আমার হয়ে গেছে অলরেডি। তো এরকম ভর্তা কিন্তু আমরা হাতে করেও হাতে বানিয়ে খাই, কিন্তু এটা এইভাবে বাগার দিয়ে ভর্তাটা বানিয়ে খাবেন এবং এটা কিন্তু খুবই হেলদি। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়। আমার রেসিপি ফলো করে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আমার ভর্তাটা কেমন হলো। তো সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।